নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি আমার মিনি ব্লগটি শুরু করছি। তো আজকে হলো দেবীপক্ষের সূচনা, তাই একদম ভোরবেলা সাড়ে চারটে নাগাদ উঠেছিলাম। উঠে বাসি কাজ সেরে নিয়ে ছাদে উঠেছিলাম মহালয়া শুনতে। আমাদের ছাদ থেকে পরিবেশটা অপূর্ব লাগে, চারিদিকে মহালয়ার গান বাজে, জাস্ট অসাধারণ। তোমাদের সাথে সেই ভিডিওটা অবশ্যই শেয়ার করব। তো এখন আমি আমার গাছের ফুল তুলছি, আমার দেবতাদের পুজো করছি, আর আমরা যাব আজকে গঙ্গার ঘাটে। তো কিছু ফুল দেবতাদের দিয়েছে আর কিছু ফুল আমি নিজে নিয়ে যাচ্ছি গঙ্গায়, সেখানে আমার হাজবেন্ড স্নান করবে, তো সেই জন্য যাচ্ছিলাম। তো এটি হঠাৎ করেই প্ল্যান করা, রাত্রে প্ল্যান করেছিলাম যে গঙ্গায় যাব, কোনো বছর যাওয়া হয় না সেভাবে, কিন্তু এবছর মন টেনেছে তাই গিয়েছিলাম। তো এই যে চলে এসেছি সালকিয়ার নতুন মন্দিরে। তো দেখো পরিবেশটা অপূর্ব সুন্দর একটি পরিবেশ, চারিদিক মনোরম পরিবেশ। এখন বাজে হয়তো সকাল সাড়ে ছটা মতো, কিন্তু দেখো দেখে মনে হবে না যে এত সকালেও এত মানুষ আসতে পারে। অনেক ভোর থেকে লোকজন স্নান করছে, তো আমরাই হয়তো অনেক লেট করেছি, সাড়ে ছটা মানে অনেক লেট হয়ে গেছে। কিন্তু দেখো আমরা এই মন্দিরে ঢুকছি, এটা হলো নতুন মন্দির, কত সুন্দর দেখতে মন্দির মন্দিরটি। তো এই যে আমরা যাচ্ছি, আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমরা তিনজনে ছিলাম। তো বাইকে করে গিয়েছিলাম আমরা, বাইক পার্কিং করে আমরা জাস্ট মন্দিরে ঢুকছি। তো তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। দেখো চারিদিকটা, এখানে একটা বড় মহাদেবের মূর্তি রয়েছে, আর এই দিকটা দেখো কত সুন্দরভাবে সাজানো গোছানো। এর আগেও বহুবার নতুন মন্দিরে এসেছি, কিন্তু সেভাবে ভিডিও করা হয়নি। কিন্তু আজকের পরিবেশটা দেখে মনে হলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা খুব দরকার। তো দেখো এই যে তর্পণ করছে মানুষজন, আমার হাজবেন্ডও তর্পণ করেনি যদিও, কিন্তু ও স্নান করতে এসেছিল। তো দেখো কত সুন্দর পরিবেশ, চারিদিকটা ঠান্ডা হাওয়া। আর এই দেখো আমার হাজবেন্ড এখানে এই যে নীল রঙের যে ড্রেস পরে রয়েছে, এই নীল রঙের ড্রেস পরাটাই হচ্ছে আমার হাজবেন্ড। ওই যে জামা পরে রয়েছে ওকে আমি কোনো রকমে জুম করে টেনেছি। তো দেখো ও সূর্য প্রণাম করছে, আর একটা ঘটি নিয়ে গিয়েছিলাম, তাতে আমার গাছের ফুল ছিল, সেই সব দিয়ে ও স্নান করছিল। তো এই যে ও পুজো স্নান করছে, পুজো করছে। তো দেখো কত লোক এসছে চান করতে। তো সত্যি আমার এইটা হয়তো আমি টিভিতে দেখি, নিউজ চ্যানেলগুলো দেখি, তো সামনে থেকে দেখে সত্যিই খুব ভালো লাগলো। চেষ্টা করব প্রত্যেক বছর যাওয়ার, কারণ এতটাই ভালো লেগেছে বলার বাইরে। এত সুন্দর পরিবেশ, তার সাথে দেবীপক্ষের সূচনা, একটা পজিটিভ ভাইবস মনের মধ্যে যেন সবসময় বইছিল। তো দেখো আমার হাজবেন্ডের পুজো হয়ে গেছে, এইদিকে আমার ছেলে বায়না করছে ও স্নান করবে। তো ওকে বোঝানো হলো যেখানে তোমার স্নান করা যাবে না, ও যাই হোক পাটা ভিজিয়েছে, এই আর কি ওকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
তো দেখো এই যে আমার হাজবেন্ড এখানে ঘটিতে করে জল নিয়ে নিয়েছে, আর এখানে মহাদেবের মন্দির রয়েছে, মহাদেবের মাথায় জল ঢালবে। তো এই যে ও করছে। আর যদিও আমি স্নান করিনি, কারণ আমি মানে সেরকম প্রস্তুতি নিয়ে এসেছিলাম না যে স্নান করব, ওই করবে সেরকম ভেবে এসেছিল। তো যাই হোক, এই যে এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। এখানে ওই স্নান করে যে গঙ্গার জলটা তুলেছিল সেটা আমার হাজবেন্ড দিচ্ছে মহাদেবের মাথায়। তো দেখো কত ভিড় হয়েছে সকাল সকাল, ভাবতেও পারি না যে সাড়ে ছটা পৌনে সাতটা এত ভিড়, কত মানুষ হয়তো বাড়িও ফিরে গেছে, এত ভোরবেলা থেকে এসেছে। যাই হোক, ভোরবেলা উঠেছি অনেকক্ষণ, কিন্তু বাড়ির কাজ সেরে তারপরে পুজো করে তারপর বেরোনা একটু হয়তো চাপের ব্যাপার। এই যে এখানে হনুমানজির একটি মন্দিরও রয়েছে, আমি এখানে বসে হনুমান চালিসা পাঠ করলাম। আর দেখো এদিকের পরিবেশটা, একটা জাহাজ যাচ্ছিল সকালে, আর এই দেখো এত ভালো লাগছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। পরিবেশটা জাস্ট অসাধারণ। সকালে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে গঙ্গার ধারে, আর এই যে শিবের মূর্তিটা কত বড়। আর সত্যি মানে এর আগে নতুন মন্দিরে বহুবার এসেছি, কিন্তু আজকে একটা অন্যরকম ফিলিংস হলো, সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিও করলাম। সত্যি খুব ভালো লাগলো। আর এই যে এটা রাম আর সীতার মন্দির, তো এখানে সব রকম রয়েছে। তো এখানে আমাদের পুজো পাঠ মিটে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আমার হাজবেন্ড স্নান সেরে জামা কাপড় বদলে নিয়েছে। তো এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি। তো তোমরা জানিও যে আমার এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো। তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে মহালয়ার দিন আমি কি কি করেছি। একদম জাস্ট এই মাত্র ভিডিওটা আমি এডিটিং করছি, আর এক্ষুনি হয়তো পোস্ট করে দেবো, কারণ সবার সাথে শেয়ার করার জন্য। আজকে যেহেতু মহালয়া, মহালয়ার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পুজো সবার ভালো কাটুক, সবার মঙ্গল করুক ভগবান, আর সবাই আনন্দ করো অনেক। হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টির মধ্যে কি বাঙালিদের পুজো থেমে যাবে নাকি আনন্দ থেমে যাবে? কোনোটাই থামবে না, সবকিছু মিলিয়েই আমাদের জীবন। তো এই যে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।